ভাইজান, জুয়া যে কত বড় একটা নেশা, একটা ঘটনা শেয়ার না করলে আপনারা বুঝতেই পারবেন না। ময়মনসিংহের ত্রিশাল, সেখানে একটা ছেলে জুয়ার নেশায় পড়ে তার নিজের আপন বাবা মাকে হত্যা করে বিছানার নিচে কবর দিয়ে রাখছিল, শুধুমাত্র জুয়ার কারণে। তার মা বাবা তাকে অনেকবার বোঝাইছে, জুয়া খেলতে না করছে, এই নিয়ে মাঝে মাঝে তাদের মধ্যে ঝগড়া হতো। সেই ছেলেটা এতটাই অ্যাডিক্টেড ছিল বা আসক্ত ছিল যে তাদের কথা না মেনে তাদেরকেই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে। কোন পর্যায়ে আমরা চলে গেছি, নিজের মা বাবাকে হত্যা করে নিজের রুমে কবর দিয়ে রাখছে। আমরা ফেসবুক, ইউটিউব খুললেই দেখতে পারি জুয়ার নেশায় পড়ে সাধারণ মানুষ নিঃস্ব হয়ে যাচ্ছে, শুধুমাত্র বড়লোক হওয়ার নেশায় পড়ে। কারো ঘরের টিন খুলে নিয়ে যাচ্ছে, কারো গরু, কেউ একদম নিঃস্ব হয়ে যাচ্ছে শুধুমাত্র বড়লোক হওয়ার নেশায়, যে একসাথে অনেকগুলো টাকা সে তুলবে। আদৌ কি সম্ভব? সাধারণ মানুষ কখনোই বুঝবে না তাদের ভালো মন্দ, তারা অন্ধ, তারা বোকা। আমি একটাই রিকোয়েস্ট করব, এই অনলাইন জুয়া প্লিজ আপনারা ছেড়ে দেন। এখান থেকে কখনোই ভালো কিছু হবে না, কখনোই না, কোনো দিনও সম্ভব না। আপনি ফকির হবেন আর একজন বড়লোক হবে। এই নেশা যে কত বড় নেশা, কত ভয়ানক কিছু হতে পারে। এই নেশায় পড়ে ডিভোর্স হচ্ছে, মারামারি, হিংসা, খুন, কত কিছু হয়ে যাচ্ছে। ময়মনসিংহের ঘটনাটাই, ময়মনসিংহে যে ঘটনাটা ঘটলো, রাজু নামের একটা ছেলে তার পিতামাতাকে হত্যা করেছে। সত্যি ভয়ানক ব্যাপার, মারাত্মক। তো অনুরোধ থাকবে, এই অনলাইন জুয়া আপনারা সবাই ছেড়ে দিন, সচেতন হন।